হুম, ধরার চেষ্টা করো।
না,
যাও যাও, না কি এটা ভয়ের কিছু নাই, যাও যাও। হুম হুম, আসো আসো।
তুমি যাও।
হুম, ধরার চেষ্টা করো। আমি আমি গেলে তো ভিডিও হবে না।
না,
এটা একটা পাখি, মুরগি,
ঠুকর মারে যদি।
ঠোকর দেবো না। যাও যাও।
না,
পাও কেমন? হ্যাঁ হ্যাঁ, শিকড়ের মতো পাও।
বা ঠুকর দিব। এ যায় না কে?
নিরীহ হয়ে গেল, খুব নিরীহ। পাও দেখছো কেমন আঙ্গুল,
বাবা রে বাবা,
তাই না? শিকড়ের মতো। এটা বোধ হয় দেখো তো, ধরতে পারো নাকি? যাও, ধরতে পারো কিনা দেখো।
ঠুকর দিয়ে
ঠোকর দিব না, যাও। এটা ওরে না এমনি। হুম, আর যায় না, আর যায় না। এর ভিতরে কিছু পাখি আছে। এই যে আরেকটা বক।
পাখি নাই না না কবুতর।
গু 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 গু।
ওই যে ওগুলার বাকি আছে।
ধরার চেষ্টা করো,
আমি খাবারে না,
ধরার চেষ্টা করো, খামসা মারবো।
তুমি দাঁড়া,
আমি ভিডিও করতেছি তো দেখো।
আমি করলি তুমি তো দাঁড়া।
আচ্ছা, না ধরলে না ধরলে বাদ দাও,
জায়গা
ভয়ের কিছু নাই। ভয়ের থাকলে এরা দেখো কেমন আঙ্গুল, একদম শিকড়ের মতো আঙ্গুল, তাই না?
জায়গা।
এখন যাও তুমি এদিকটা যাও। হুম, ও অনেক পাখি তো।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?